হ্যালো বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো বুধবার, আর সকালের কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি। আর এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজকে চিকেন রান্না হবে। আগের দিন যে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইটাই আজকে বের করে রান্না করে নিচ্ছি। আর সকালের সব দিনের যে কাজকর্মগুলো দেখাই ওগুলো তো রোজ দেখা হয়, ওই জন্য আর সকালের থেকে শেয়ার করলাম না তোমাদের সাথে। আর একবারে দুপুরের রান্নায় চলে এসেছি। আর একটু চিকেন রাখা ছিল, সেইটাই আজকে রান্না করে নিলাম। আলুটা ভেজে নিয়েছি। আর আজকে সেরকম কিছুই রান্না হবে না, শুধু এই চিকেনটা রান্না হবে। আর সকালবেলা আলু পটল দিয়ে তরকারি হয়েছিল, সেইগুলো রয়েছে, সেগুলোই খাওয়া হবে। আর সকালবেলা ভাত, আলু পটলের তরকারি আর করেছিলাম, এইরকম কিছুই করেছিলাম, সেইগুলো রয়ে গেছে। সেগুলো আর রান্নার মধ্যে আর কিছু ওই জন্য রান্না করব না, শুধু এইটুকুই রান্না করব। আর সকালের কাজকর্ম বলতে সব ঘরটর গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাও গুছিয়ে ফেলেছি, ঘরটর ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, সব কাজকর্ম কমপ্লিট করে ফেলেছি। আর ছোটো মেয়ে স্কুল রয়েছে, ওকে স্কুলেও দিয়ে এসেছি। আর আজকে এখন আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে বাচ্চা ছোটো মেয়েকে আবার স্কুল থেকে আনতে যাব, ওই জন্য রান্নাটা করে নিচ্ছি। আর সেরকম রান্নার আজকে চাপ নেই, চিকেনটা প্রায় অর্ধেক ম্যারিনেট করাই ছিল, শুধু আলুটা ভাজবো আর চিকেনটা কষিয়ে দিয়েই। আর আজকে বেশি ঝোল করবো একটু মাংসটা। আগের দিন চিকেনটা করেছিলাম যে একটু শুকনো শুকনো রেখেছিলাম, কষা কষা রেখেছিলাম, বেশি একটা ঝোল করতে করিনি। আর আজকের চিকেনটা একটু ঝোলই করবো, কেননা প্রায় ঘন ঘনই চিকেন খাওয়া হয়ে যাচ্ছে। আর এই কয়দিন তো সেরকম মাছ টাছ করা হয়নি রান্না, কেননা সোমবারে নিরামিষ খেয়েছি, তারপরে আবার পুজো মঙ্গলবারে ছিল বিপত্তারিণী পুজো, সেই দিনও নিরামিষ খেয়েছি। এই করে দুই তিন দিন নিরামিষই খাওয়া হয়েছে। আর তার আগের দিন মাছের ডিম দিয়ে এইসব খাওয়া হয়েছিল। ওই জন্য মনে করছি যে ফ্রিজে চিকেনটা রয়ে গেছে, ওটাই রান্না করে নিই। তাহলে এখন ঝপঝপ করে রান্নাটা করে নিই, তাহলে দেখাচ্ছি তোমাদের সাথে কি কীরকম রান্নাটা হলো। আর এই যে দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু ঝোল ঝোল রেখেছি। আর এই যে লেগ পিসগুলো রয়েছে, দুটো লেগ পিস রয়েছে। আর সেভাবে লেগ পিসগুলো কেউ অতটা পছন্দ করে না, দুই মেয়ে নিয়ে খাবে বলে দিয়েছে যে লেগ পিস দুটো মা আমরাই খাবো। আমি বললাম ঠিক আছে, আর তো কেউ লেগ পিস খায় না, আর যেরকম আছে সবাই খেয়ে নেবে। তাহলে রান্নাটা হয়ে গেছে, আর নামিয়ে ফেলি এখন চিকেনটা। নামিয়ে ফেলে সবাইকে ভাত খেতে দিয়ে দেবো। আর দেখো এখন চিকেনটা আমার নামানো হয়ে গেছে। একটু গ্যাসের এইখানে ওভেনের এখানে একটু মুছে টুছে পরিষ্কার করে নেবো। আর রান্নাঘরের কাজ কমপ্লিট, বাচ্চাদেরকে খেতে দেবো। বাচ্চাদেরকে না, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব, সবাই স্কুলে গেছে। আর দেখো এখন দুপুরবেলা, দুপুর না প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে টারটে বাজে। আর এখন ছোটো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ভাত দিয়ে দিয়েছি।
আর গুড ইভিনিং বন্ধুরা, এখন দেখো সন্ধেবেলা সাড়ে ছটা সাতটা সাতটা বেজে গেছে। সন্ধে টন্ধে দেওয়ার পরে আমি এখন একটু চিকেন পকোড়া বানাবো। চিকেন রেখে দিয়েছিলাম, আর এখন একটু মশলা টশলা পেঁয়াজ রসুন আদা সব বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি আর মেখে নিলাম। এখন লবণ লঙ্কা হলুদ যেভাবে দেয় দিয়ে, আর এটা একটু রেখে দিয়েছিলাম। আর খানিকক্ষণ পরেই বানিয়েছি, সব সব রকম দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো রেখে দিয়েছিলাম অল্প কিছু চিকেন আমি শুধুই রেখে দিয়েছিলাম, কেননা এগুলো পকোড়া করব বলে ছোট ছোট পিস করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন আমার সব রকম মাখানো হয়ে গেছে। চালের গুঁড়ো দিয়েছি, একটু ময়দা দিয়েছি, কর্নফ্লাওয়ার, বেকিং সোডা এগুলো দিয়েছি, দিয়ে সব মেখে রেডি হয়ে গেছে। এখন আমি একটু ভেজে নেব। তাহলে আমি ভেজে নিই বন্ধুরা। আর বাচ্চারা তো আজকে রয়েছে, স্কুলে পড়তে যাবে না আজকে, বড় মেয়ের পড়া নেই, আর ছোট মেয়ে পড়তে থেকে আসার পরে এই যে এখন পকোড়াটা ভাজা হচ্ছে, কেননা ওর প্রায় ছুটি হয় আটটা সাড়ে আটটা বেজে যায়। ছোট মেয়েকে স্কুল পড়তে থেকে নিয়ে এসে তারপরে পকোড়াটা ভাজেছি, কেননা তখন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সন্ধ্যে দেওয়ার পরে। আর বাচ্চারা সবাই বাড়িতে না এলে যে পকোড়াটা বানাবো সেটা ভালো লাগে না, ওই জন্য বাচ্চারা আসার পরেই পকোড়াটা ভেজেছি। আর এখন গরম গরম ভাজা হবে আর খাওয়া হয়ে যাবে। আর এই যে দেখো আমার সব পকোড়া মোটামুটি এখন দিয়ে দিতে দিতেই ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর পকোড়াটা খুব সুন্দর টেস্ট হয়েছিল। তাহলে বন্ধুরা দেখো আমার পকোড়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাজারের মতন পুরো একেবারে একবারে চিকেন পকোড়া। আর দেখো ভাজতে ভাজতেই কারেন্টটা অফ হয়ে গেছিলো, আর ছোটো মেয়ে টর্চ নিয়ে এসে জ্বালিয়ে রেখেছে, বলছে দেখো আমি টর্চ জ্বালিয়ে তোমাকে আলো দিচ্ছি, এই জন্য। আর অন্ধকার হয়ে গেছিলো, খাবার সময় আবার কারেন্টটা এসে গেছিলো। আর দেখো সব পকোড়াগুলো আমার ভেজে কমপ্লিট করে তোলা হয়ে গেল। আর এখন শুধু খাওয়ার পালা। তাহলে বন্ধুরা আমরা এখন খেয়ে দেখ নিই, সবাই মিলে চিকেন পকোড়াটা খেয়ে নেব। বাড়ির বাচ্চারাই তো চিকেন পকোড়া খেতে বেশি ভালোবাসে। তাহলে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ফিরে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। আর এই যে ছোটো মেয়ে এখন চিকেন পকোড়াটা গরম আছে, তা ও খেয়ে দেখাবে আর বলবে হেভি হয়েছে, এরকম লাইকের মতন হাত দিয়ে দেখাবে। তাহলে টাটা বন্ধুরা।